আমাদের সুবিধাবাদী হুজুরেরা, হ্যাঁ, আমাদের মতো সুবিধাবাদী মুসলমানেরা, এদের কাজই হলো এটা, সহজ সহজ যে কথাগুলো, ইসলামের কিছু কিছু কথা, কোরআনের কিছু কিছু কথা, যেগুলো বললে হাদিয়া পাওয়া যাবে, যেগুলো বললে দাওয়াত পাওয়া যাবে, যেগুলো বললে ঘন ঘন সালাম পাওয়া যাবে, এগুলো বলা যাবে নাকি? আল্লাহ বললেন এ কথা, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, এটা হবে না। যদি তোমাদের চরিত্র এমন হয়ে যায়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যদি তোমাদের চরিত্র এমন হয় যে কোরআনের সুবিধাজনক অংশগুলোকে তোমরা মানছো আর যেগুলো একটু কঠিন এগুলোকে তোমরা পরিহার করে চলছো, এরকম চরিত্র যদি তোমাদের হয়, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাকড়াও করব। কি করব? পাকড়াও করব।